আসিফ মাহমুদের বাবা গেল উনত্রিশে জানুয়ারি সম্ভবত খুশিতে আত্মহারা হয়ে একটা বক্তব্য দিয়েছেন ওনার এই বক্তব্যটা এই মুহূর্তে সরকারে থাকা উপদেষ্টা হিসেবে দায়িত্বরত আসিফের জন্য কোথাও না কোথাও নেগেটিভ হচ্ছে কারণ বিএনপি বরাবরই বলছিল যে সরকারে থেকে কিংস পার্টি অথবা সরকারে থেকে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে যদি কোনো দল গঠন করা হয় সেটা আমরা মানব না আর ডক্টর ইউনুস ভূমিকা নিয়েও বারবার তারা প্রশ্ন তুলছিল মুরাদনগরের আকুবপুর ইউনিয়নের ঘোড়াশাল পীরগ্রাম সেখানে সৈয়দ আহমেদ শাহ সম্ভবত একজন চিশতি সাহেব আছেন যার দরবার আছে তো সেখানে একটা মাহফিল ছিল সেই মাহফিলে ছেলে রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ পদে থাকার কারণে প্রধান অতিথির কি বলা হয় যে আপনার ভূমিকায় দাওয়াত পেয়েছে আসিফের বাবা এরপর তো সেই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে আসিফের বাবা এক কথা বলে ফেললেন যদিও এটা আজ করা হচ্ছিল কিন্তু এটা নিয়ে এখন পর্যন্ত তাদের কোনো মন্তব্য আমরা শুনিনি বরঞ্চ উপদেষ্টা নাহিদ কাউন্টার করছিল যে তাদের এই ধরনের কোনো পরিকল্পনা নাই ওই প্রোগ্রামে আপনার আসিফের বাবা স্থানীয় যে মানে মাহফিলে যারা উপস্থিত ছিলেন জনগণ কুমিল্লা দিনের তাদেরকে প্রথমে আসিফের পক্ষ থেকে সালাম দিয়েছেন তিনি বলছিলেন যে আমি এই মাহফিলে আসার আগে আমার ছেলের সাথে কথা বলছি তো আসিফ সালাম দিছে আর একটা সুসংবাদও দিছে কি এই যে দরবার শরীফ এটার সাথে শাহ বোবা দরবার শরীফ যে বোবা দরবার শরীফ বলা হয় যেখানে গিয়েছিলেন এর সাথে একটা মসজিদ আছে দরবার শরীফের সেই মসজিদের জন্য আসিফ দশ লক্ষ টাকা অনুদান দেওয়ার ঘোষণা দিয়েছে মসজিদ কমিটি এই টাকা দিয়ে মসজিদটির উন্নয়ন করবে খুবই সুন্দর সিদ্ধান্ত কুমিল্লা থেকে যদি এলাকার জনগণ সমর্থন তিন করে তাহলে উপদেষ্টা আসিফ তিনি নির্বাচন করবেন কথাগুলো কিন্তু ভেজাল্লা কথা নয় কিন্তু ভেজালটা লাগছে কোথায় আসিফ তো রাইট নাও উপদেষ্টা হিসেবে আছেন তো যদি তাকে নির্বাচন করতে হয় যে দল তৈরি হচ্ছে ছাত্রদের তাকে পদত্যাগ করতে হবে গেল দুই সপ্তাহ আগে একবার এই নিউজটা আসছিল যে উপদেষ্টা আসিফ এবং নাহিদ আমাদের পত্রিকায় যে তারা পদত্যাগ করবে দুইজন ধাপে ধাপে নির্বাচন কাছাকাছি ঘনায় আসলে তারা পদত্যাগ করবে ওই সময়টা বোধহয় সরকারে থাকবে তখন এটা নিয়ে কিন্তু নাহিদ অস্বীকার করছিল এবং আসিফের ইস্যুতেও বলছিল যে এরকম তাদের কোন পরিকল্পনা নেই তবে কখনো যদি হয় সেটা দেখা যাবে তারা পদত্যাগ করাই রাজনৈতিক দলে যাবে যাইতে পারে এখন এই নিউজটা আসার পরে অনেকেই কমেন্টে যেটা প্রশ্ন করছেন উপদেষ্টা আসিফ এই যে স্থানীয় জনগণকে বা এই মসজিদের জন্য দশ লক্ষ টাকা অনুদান দিবেন এই দশ লক্ষ টাকা কা এটা কি আসিফের নিজের ইনকামের টাকা নাকি আসিফের বাবার পত্রিকদের সম্পত্তির টাকা নাকি সরকারের মসজিদ এবং মাদ্রাসার জন্য যে অনুদানের ফান্ড থাকে সেইখান থেকে দেওয়া টাকা যদি আসিফের ব্যক্তিগত টাকা হয় অনেকেই প্রশ্ন তুলছেন ভাই ছয় মাস হয়েছে ছয় মাসে আসিফ কত টাকা বেতন পাইছে আসিফের যে লাইফস্টাইল সেই লাইফস্টাইলে এত খরচ টরস কইরা এই দশ লক্ষ টাকা দেওয়ার মতো টাকা তার কাছে আছিল আবার কেউ প্রশ্ন করছেন যে আসিফের পারিবারিক যে অবস্থান সেখান থেকে এর আগে কখনো এত বড় অনুদান সে কোথাও দেয়নি বা তার পরিবার দেয়নি এখানেও আলোচনা আছে আলোচনা আছে সরকারি এই পথকে ব্যবহার করে তিনি একটা বিশেষ বাজেট তার নির্বাচনী এলাকায় একটা মসজিদে জন্য দিচ্ছেন জনগণের কাছে একটা পজিটিভ ভাইব তৈরির জন্য যেটা নির্বাচন কেন্দ্রিক আর এতি যারা বিএনপি সমর্থক আছেন অথবা অন্যান্য নেটিজেনরা আছেন তারা কিন্তু সবাই আলোচনা সমালোচনা করেছে এখন আসিফের বাবার যে বক্তব্যটা একজন বাবা হিসাবে তিনি যথেষ্ট গর্বিত কারণ তার ছেলে একজন এত বড় মন্ত্রণালয়ে আছে একটা সাধারণ ফ্যামিলি থেকে উঠে গিয়া রাতারাতি একটা ভাগ্যের চাকা মানে আলাদিনের চেরাগের মতন বদলাই গেছে স্বাভাবিকভাবে একজন সাধারণ কৃষক বাবা হয়তো বা আমি জানি না তার বাবা কি করে একজন পিতার জন্য এর গর্বের কিন্তু কিছু নাই থাকে না আমাদের বাবারা দরিদ্র শ্রেণী আমরা একটা লেভেল থেকে বড় হয়েছি হঠাৎ করে আমাদের একটা আমেরিকার ভিসা হলেই তো ধরেন এলাকার মধ্যে ভাব চলে আসে ছেলে একটা পুলিশের চাকরি পেলে ভাব চলে আসে সেই জায়গায় ছেলে এখন মন্ত্রী পর্দ যায় আছে তবে উনার এই বক্তব্যটা সহজ সরল বক্তব্যটা পলিটিক্যালি আসিফের জন্য কিন্তু নেগেটিভ হয়ে গেছে যে বিএনপি বারবার বলছিল যে সরকারে থেকে একটা কিংস পার্টি তৈরির জন্য ডক্টর পরিকল্পনা করছেন এটা ফসলটা আস্তে আস্তে মাঠে আসতে যাচ্ছে আর এই ধরনের দল যদি করা হয় এটা বিএনপি মানবে না এখন আসিফের বাবার এই বক্তব্যে যে জিনিসগুলো আসছে একজন বাবা হিসাবে গর্বের সহিত বলছেন ঠিকই কিন্তু পলিটিক্যালি এই বক্তব্যটা তো অনেকগুলো জিনিস সামনে চলে আসছে যে তিনি তার পদকে ব্যবহার করছেন কিনা কারণ এই দশ লক্ষ টাকা আসিফ কই থেকে দিবে এটা নিয়ে একটা প্রশ্ন দ্বিতীয়ত উপদেষ্টা পদে থেকে এখন থেকে নির্বাচনী ক্যাম্পেইনিং শুরু করে যেমনটা আমাদের অন্যান্য বিএনপির রাজনৈতিক নেতারা জামাতের রাজনৈতিক নেতারা করছেন ওয়াজ মাহফিলে গণহারে যাচ্ছেন প্রধান অতিথি হচ্ছেন জনগণকে সালাম দিচ্ছেন আবার আসিফের বাবাকে প্রধান অতিথি করা সেটা নিয়ে অনেকের কাছে মনে হয়েছে ছেলে এত বড় পদে সেই কারণে তিনি হয়েছেন আসলে বাবা তো বাবাই তাই না আবেগে বইয়লা ফেলছে বাট এটা নিয়ে পলিটিক্যালি তো একটা জ্ঞানজাম লাগছে